বিশ্বাস করবে না জাস্ট তোমরা, অবশ্যই বিশ্বাস হওয়ার কথাও নয়। এখানে দেখো 1 নম্বর প্রশ্নটা যে রয়েছে জিনের রাসায়নিক গঠন কি, এটা ডিপ্লোমা নার্সিং 19-20 সালে কিন্তু ভর্তি পরীক্ষায় এসেছিল। আরেকটা প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হলো, বিএসসি নার্সিং এ 16-17 সালে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। ভাবা যায় যে কি ধরনের প্রশ্ন এসে থাকে, এই প্রশ্নটা কে না পারে বলো, এটা তো একদম সস্তা কোশ্চেন, একদম সেই কবে থেকে তোমরা এটা পড়ে আসতেছো। তাহলে এরকম বহুত প্রশ্ন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সলভ করে থাকি। অবশ্যই যদি তোমরা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখো আর প্রত্যেকটা প্রশ্ন সলভ করো, তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় হুবহু কমন পাবে ইনশাল্লাহ। দেখো আমাদের 1 নম্বর প্রশ্ন হচ্ছে জিনের রাসায়নিক গঠন কি, আর এটা রাইট আনসার হচ্ছে ডিএনএ হবে। আরেকটা এখান থেকে ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে জিনতত্ত্বের জনককে, এটা হচ্ছে কিন্তু গ্রেগর জোহান মেন্ডেল, অনেকেই পারো হয়তো। 2 নম্বর প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হলো কত, এটা রাইট আনসার হবে 46টি। আরেকটা বলা যায় যে সেটা হচ্ছে 23 জোড়া। এখান থেকে 23 জোড়ার ভিতর থেকে প্রথম 22 জোড়া হচ্ছে কিন্তু অটোজোম বলা হয়, আর পরে যে এক জোড়া থাকে সেটা কিন্তু লিঙ্গ নির্ধারণ করে। 3 নম্বর প্রশ্ন, প্রাণী কোষে কি থাকে না, এটার রাইট আনসার হচ্ছে কোষ প্রাচীর থাকে না, আর কোষ নামকরণটি কিন্তু রবার্ট হুক করেছে। আমাদের 4 নম্বর প্রশ্ন, থাইলাকয়েড উদ্ভিদ কোষের কোন অংশে বিদ্যমান, এটার রাইট আনসার হচ্ছে প্লাস্টিড। আরেকটা ইনফরমেশন, প্লাস্টিড হচ্ছে 3 প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লাইকোপ্লাস্ট। এখানে কিন্তু থাইলাকয়েডটা থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্টে। দেখো এই প্রশ্নটা তোমরা ক্লাস 6 থেকে পড়ে আসতেছো যে প্রোটিন তৈরির কারখানা কাকে বলা হয়, এটা হচ্ছে কিন্তু রাইবোসোমকে প্রোটিন তৈরির কারখানা বলা হয়। এখান থেকে আরেকটা প্রশ্ন তোমরা মনে রাখো যে কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। 6 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি মনোস্যাকারাইড, এটা রাইট আনসার হচ্ছে গ্লুকোজ। এটা কিন্তু 2024 সালে ডিপ্লোমাতে নাকি বিএসসিতে এসেছিল, একদম হুবহু আমাদের পিডিএফ ফাইল থেকে কমন পড়েছিল। 7 নম্বর প্রশ্ন, কোষের কোন অঙ্গাণুকে পাওয়ার হাউস বলা হয়, এটা হচ্ছে কিন্তু রাইট আনসার, একটু আগেই বলে আসলাম যে মাইটোকন্ড্রিয়াকে, এটা রাইট আনসার হবে মাইটোকন্ড্রিয়া। যারা একদমই বুঝতে পারতেছো না যে কি পড়বে, কি বই পড়বে, কোথা থেকে প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো ভর্তি পরীক্ষায় সাধারণত আসে, তোমাদেরকে আমি বলবো তোমরা যদি আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা পড়তে পারো, এটা কিন্তু সর্বোচ্চ কমন পাবে এখান থেকে। আর এটা প্রাইস হচ্ছে 550 টাকা, এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না, একদমই এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ, 80% প্লাস কমন পাবে। আর এটা কিন্তু এমসিকিউ আকারে তৈরি, এটা তোমাদের জন্য সুবিধা হয়েছে। আর এটা কিন্তু কুরিয়ার করা হয় না, এটা একদমই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আরেকটা ব্যাচ রয়েছে আমাদের শুধু এক্সাম ব্যাচ ফি, এখানে হচ্ছে এটার প্রাইস হচ্ছে 300 টাকা, টপিক ভিত্তিক এক্সাম দিতে পারবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে টপিক ভিত্তিক এক্সামগুলো দিলে তুমি কিন্তু সেই টপিক ধরে যে কোনো বই থেকে এক্সামগুলো দিতে পারবে। আর তার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এই নম্বর হোয়াটসঅ্যাপে মেসেজ করবে আর এই নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আরেকটা প্রশ্ন, জীবের বংশগতির ধারক ও বাহক কাকে বলা হয়, এটা হচ্ছে ডিএনএ। এরকম প্রশ্ন মনে হয় পড়ে আসলাম।
আমাদের দেখো 9 নম্বর প্রশ্ন, কোষের ডাইজেস্টিভ ব্যাগ বলা হয় কাকে, কোন অঙ্গাণুকে? এটার রাইট আনসার হচ্ছে কিন্তু মনে হয় হচ্ছে লাইসোসোম হবে, লাইসোসোম হচ্ছে রাইট আনসার। আরেকটা জিনিস তোমাদের এটা দেখে খারাপ লাগতে পারে যে ডাইজেস্টিভ ব্যাগ আবার কাকে বলা হয়, এটার মানে ইংরেজি শব্দ, এটার বাংলা হচ্ছে আত্মঘাতী ব্যাগ, আত্মঘাতী ব্যাগ বলা হয় কিন্তু লাইসোসোম কি। 10 নম্বর প্রশ্ন, নিচের কোন কোষ বিভাজন অংশ নেয়? এটার রাইট আনসার হবে সেন্ট্রিওল। আর কোনগুলো বিভাজন অংশ নেয় না সেটা হচ্ছে 1 নম্বরে মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, এটাও মনে রাখবি। 11 নম্বর প্রশ্ন, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি উদ্ভিদের কোথায় সংঘটিত হয়? এটার রাইট আনসার হচ্ছে সাইটোপ্লাজমে হবে রাইট আনসার এটার। আর এটাও কিন্তু 2024 সালে ভর্তি পরীক্ষা এসেছিল। দুইটা প্রশ্ন আজকের ভিডিওতে রেখেছি আমরা। আমাদের 12 নম্বর প্রশ্ন, কোন অঙ্গাণুটি শুধু উদ্ভিদ কোষে পাওয়া যায়? এটার রাইট আনসার হচ্ছে প্লাস্টিড হবে। তোমরা একটা জিনিস মনে রাখবে যে উদ্ভিদের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু প্লাস্টিড রয়েছে। 13 নম্বর প্রশ্ন, কোনটি নিউক্লিয়াসের গাঠনিক উপাদান? গাঠনিক উপাদান হচ্ছে ক্রোমোজোম, এটা হচ্ছে রাইট আনসার। 14 নম্বর প্রশ্ন, কোন দ্রব্যের উপস্থিতিতে গাজরের মূল কমলা বর্ণের হয়? এটা রাইট আনসার হবে ক্যারোটিন। আর ক্যারোটিনের উপস্থিতির জন্য কিন্তু এই যে বিভিন্ন বীজ, মূল এগুলো বর্ণময় হয়, ফল যে বিশেষ করে কমলা আর লাল বর্ণের হয়ে থাকে। আমাদের 15 নম্বর প্রশ্ন, কোনটিতে নিউক্লিয়াস থাকে না? এটার রাইট আনসার হচ্ছে স্তন্যপায়ী প্রাণীর লোহিত রক্তকণিকায়। আরেকটা জিনিস, লোহিত রক্তকণিকায় কিন্তু নিউক্লিয়াসবিহীন, এটা একটু আনকমন প্রশ্ন, তবে লোহিত রক্তকণিকা যে নিউক্লিয়াসবিহীন এটা একটু মনে রাখবে। খুব সুন্দরভাবে অনেক ইনফরমেশন তোমাদেরকে কিন্তু জানিয়ে আসলাম। দেখো আজকের ভিডিওর কুইজ প্রশ্ন, কোন রঞ্জক পদার্থের কারণে উদ্ভিদের পুষ্প ও পাতা রঙিন হয়? এটা মনে হয় তোমাদের অনেকেরই কমন পড়েছে, গতকালের ভিডিওতে এই প্রশ্নটা আমি করেছিলাম, মানে বুঝিয়ে দিছি। এটা রাইট অ্যান্সারটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে যাবে। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।